দেখো বন্ধুরা, আরশিকে কেউ একটা ফুল গিফট করেছে। এদিকে ঘোরাও তো একটু। তো এটা কেনা নয়, হাতে বানানো, দেখাও না। দেখো কত সুন্দর লাগছে, আরশিকেও সুন্দর লাগছে, আর আকাশটা তো আরো বেশি সুন্দর লাগছে দেখো। তো এই দেখো পাট কাটা হয়ে গিয়েছে, ওখানে সব রেখেছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো বন্ধুরা, ওই দেখো আকাশে দেখো মাম্মা,
তো ওদিকে একটা ডিগি আছে, ওখানে ভেজাবো। দেখো চাঁদ উঠেছে আকাশে, পাখি যাচ্ছে, কি হ্যাঁ সুন্দর লাগছে।
এই দেখো, এই দেখো, আকাশটা কি সুন্দর লাগছে।
বেশি ভালো লাগছে ফুলটা, দেখো কত সুন্দর।
হ্যাঁ, আমারও কি সুন্দর।
হ্যাঁ আরশিকেও ভালো লাগছে। চলো এখন এই যে মাঠে দেখতে পাচ্ছ আমার সংসারের কত কিছু, তো এগুলোকে এখন ঘরে নিতে হবে, এটাকে একটু যত্ন করতে হবে। এই যে দেখো, চলো বাই। আজকে ভিডিও আপলোড দেবো না, তো দেখি কালকে খুব সকাল সকাল পেতে পারো। চলো।